হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিধর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র আমারে শান্তি দিয়েছিল সবেনের বনলতা চলতার কবিকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে যে হারায় সে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিরের মতো চোখ তুলে নাটরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে গেলে পান্ডুলিপি করে আয়োজন তখন গল্পের সব পাখি ঘরে আসে সব নদী ফুরাই এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সে